পুরো অনুষ্ঠানস্থল যখন পিনপতন নিস্তব্ধতা থাকে তখন বোঝা যায় যে আসলে আমরা কি দেখলাম এতক্ষণ। আমরা অত্যন্ত অত্যন্ত আনন্দিত এত সুন্দর সুরমূর্ছনা আমাদেরকে উপহার দেওয়ার জন্য। আমরা সুরধ্বনি মিউজিক একাডেমিকে আমরা আবারও ধন্যবাদ জানাতে চাই। এবার আমাদের আরেকটা পরিবেশনা, আমাদের ইনস্ট্রুমেন্টাল ড্রামা সাগর সঙ্গমে, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের দেবতার গ্রাস কবিতা অবলম্বনে। আসলে দেবতার গ্রাস যে কিভাবে সাগর সঙ্গমে এই ড্রামাতে আসতে পারে, এই ব্যাপারটা আমরা না দেখলে বুঝতে পারবো না। আমি সবাইকে অনুরোধ করব আমাদের সাথেই থাকার জন্য। এটা ইনস্ট্রুমেন্টাল ড্রামা, ড্রামা নির্দেশনায় আছেন জোবাইদুর রশিদ, হাওয়াইন গিটারে আছেন শানু দাশগুপ্ত, বিশুতোষ তালুকদার, ইলিয়াস ইলি।
শেষ, এটাই লাস্ট, এটাই শেষ। এখনকার এখন আর সুন্দর হবে। কোথায় আছো?
আর ড্রামায় অংশগ্রহণকারী শিল্প শিল্পীবৃন্দের মধ্যে আছেন সাগিরুল আলম, মোহাম্মদ জাহিদ হাসান জিহাদ, সুবাইতা বিনীতা খুশি, শান্তা ইসলাম, সালমা আক্তার, অর্ক মজুমদার, স্বপ্ন মজুমদার, নাফিজ আইমান, আদিত্য দাস, প্রমি ধর, মমিতা দাশগুপ্ত, জেমিমা খান, ইমন কুমার ধর জিতু, রক জার্মান ডায়েস তন্ময়, বিপ্লব দাস।
এই অবন্তী, কোথায় আছো? এখানে আসো অবন্তী, ওখানে বসো, সামনেটা বসো। শেষ।
বাসা ভাই, আমার কথা বুঝতেছেন না আপনি? আমি কি কণ্ঠ ধরে নেমে যাবো? পর্দাটা টানেন না, পর্দা টানেন আগে।
মঞ্চ প্রস্তুত হচ্ছে, মঞ্চ প্রস্তুত হচ্ছে। আমরা উপভোগ করব দেবতার গ্রাস অবলম্বনে সাগর সঙ্গমে ড্রামাটি, মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টাল ড্রামা। একটু প্রসঙ্গটা বলি যে আমরা আমাদের উপস্থাপনা শুরুর দিকে আমরা বলেছিলাম যে রবীন্দ্রনাথ আমাদের মাঝে যে মানবিক বা মানবতার অনুভূতিগুলো ছড়িয়ে দিতে চেয়েছেন, আমরা সেগুলো ধারণ করি বলেই আমরা নিজেদেরকে সংস্কৃত মনা মনে করি। দেবতার গ্রাস কবিতাটি লিখিত হয়েছে উনিশশো আটত্রিশ সালে। এই কবিতাটির মধ্য দিয়ে কবিগুরু যা বলতে চেয়েছেন যে আসলে জাতিগতভাবে আমরা হয়তো কুসংস্কারাচ্ছন্ন, অনেক অনেক ধর্মীয় কুসংস্কার, সামাজিক আচারিক কুসংস্কার আমাদেরকে আবৃত করে রাখে, তারপরেও এত কিছুর পরেও জয় হয় মানবতার। এটাই হচ্ছে এই কবিতাটির সার বস্তু। আমরা মঞ্চ প্রস্তুত হচ্ছে, আমরা অভিনয়ের মাধ্যমে এই বিষয়টি আমরা অবলোকন করব যে সবকিছু ছাপিয়ে, সমস্ত কুসংস্কার, সমস্ত অন্ধকার ছাপিয়ে যেটি আমাদের সামনে উপস্থাপিত হবে সেটা হচ্ছে মানবতার জয়। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সাগর সঙ্গমে দেখার জন্য। আমাদের কিছুটা সময় আমরা আবারও চেয়ে নিচ্ছি, যেহেতু ইনস্ট্রুমেন্টাল ড্রামা, ইনস্ট্রুমেন্ট এবং ড্রামা দুটোই একসাথে হবে, পাত্র পাত্রে অভিনয় করবে, সেই সাথে মিউজিক বাজবে। আমাদের একটু মঞ্চটা একটু তৈরি করে নিতে হচ্ছে, আমরা কিছুটা সময় নিচ্ছি দেবতার গ্রাস উপস্থাপনের জন্য। হ্যাঁ।
মঞ্চসজ্জার সময়ের জন্য আমরা একটু সময় চেয়ে নিচ্ছি, আমাদেরকে একটু সময় দিয়ে সহযোগিতা করবেন। দেবতাগ্রাস এর মঞ্চায়ন শুরু হতে হতে আমরা দেবতাগ্রাস একটু শুনি। গ্রামে গ্রামে সেই বার্তা রটি গেল ক্রমে, মৈত্র মহাশয় সঙ্গী দল গেল জুঠি, কত বাললব্ধ নর নারী নৌকা দুটি প্রস্তুত হইল ঘাটে। পুণ্য লোভাতুর মোক্ষদা কহিল আসি, হে দাদা ঠাকুর আমি তব হব সাথী। বিধবা যুবতী দুখানি করুণ আখি মানে না যুক্তি, কেবল মিনতি করে অনুরোধ তার এড়ানো কঠিন বড়। স্নান কোথার মৈত্র কহিলেন তারে, পায়ে ধরি তব বিধবা কহিল, কাঁদি স্নান করি লব কোন মতে এক ধারে, ভিজে গেল মন। তবু দ্বিধা ভরে তারে শুধালো ব্রাহ্মণ, নাবালক ছেলেটির কি করিবে তবে? উত্তর করিল নারী, রাখাল সে রবে আপন মাসির কাছে, তার জন্ম পরে বহুদিন ভুগেছিল সূতিকার জ্বরে, বাঁচিব ছিল না আশা। অন্নদা তখন আপন শিশুর সাথে দিয়ে তার স্তন মানুষ করেছে যত্নে, সেই হতে ছেলে মাসির আদরে আছে মার কোল ফেলে। দুরন্ত মানে না কারে করিলে শাসন, মাসি আসি অশ্রু জলে ভরিয়া নয়ন, কোলে তারে টেনে লয় সে থাকিবে সুখে, মার চেয়ে আপন মাসিমার বুকে। সম্মত হইল বিপ্র, মোক্ষদা সত্তর প্রস্তুত হইল বাঁধি জিনিসপত্তর। প্রণমিয়া গুরুজনে সখী দল বলে ভাসাইয়া বিদায়ের শোক অশ্রু জলে। ঘাটে আসি দেখে সেটা আগে বাগে ছুটি, রাখাল বসিয়া আছে তরি পরে উঠি নিশ্চিন্ত নীরবে। তুই হেতা কেন ওরে? মা শুধালো। সে কহিল, যাইব সাগরে, যাইব সাগরে, আরে ওর দস্যু ছেলে নেমে আয়। পুনরায় দৃঢ় চক্ষু মেলে সে কহিল দুটি কথা, যাইব সাগরে। যত তার বাহু ধরে টানাটানি করে, রহিল সে তরণী আকরি। অবশেষে ব্রাহ্মণ করুণ স্নেহে কহিলেন হেসে, থাক থাক সঙ্গে থাক। মা রাগিয়া বলে, চল তোরে দিয়ে আসি সাগরের জলে। যেমনি সে কথা গেল আপনার কানে, অমনি মায়ের বক্ষ অনুতাপবনে বিধিয়া কাঁদিয়া উঠে মুদিতা নয়ন, নারায়ণ নারায়ণ করিল স্মরণ। পুত্রে নিল কোলে তুলি তার সর্বদেহে করুণ কল্যাণ হস্ত বুলাইল স্নেহে। মৈত্র তারে ডাকি ধীরে চুপি চুপি কয়, ছি ছি ছি, এমন কথা বলিবার নয়। রাখাল যাইবে সাথে স্থির হলো কথা। অন্নদা লোকের মুখে শুনি সে বারতা, ছুটে আসি বলে, আমি। বিপ্র স্নেহ ভরে কহিলেন, যতক্ষণ আমি আছি ভাই তোমার রাখাল লাগি কোনো ভয় নাই। এখন শীতের দিন, শান্ত নদী নদ, অনেক যাত্রীর মেলা, পথের বিপদ কিছু নাই। যাতায়াতে মাস দুই কাল তোমারে ফিরাইয়া দিব তোমার রাখাল। শুভক্ষণে দুর্গাশ্বরী নৌকা দিল ছাড়ি, দাঁড়ায় রহিল ঘাটে যতগুলো নারী অশ্রু চোখে। হেমন্তের প্রভাত শিশিরে ছল ছল করে গামে, চূর্ণী নদী তীরে যাত্রীদল ফিরে আসে, সাঙ্গ হলো মেলা, তরণী তীরেতে বাঁধা অপরাহ্ন বেলা।
আমার কথা দিবেন না।
আবৃত্তি চমৎকার শুনলেন সবাই। পরিবেশিত হচ্ছে সাগর সঙ্গমে দেবতার গ্রাস কবিতা অবলম্বনে। আমরা এখনই মঞ্চ উন্মুক্ত হবে, আমরা সবাই উপভোগ করি, দেখি ইনস্ট্রুমেন্টাল ড্রামা সাগর সঙ্গমে।
আমরা সবাই পর্দা শুনে দিলাম, শুনে দেন।
সুধী দর্শক মণ্ডলী, আপনারা অনেক কষ্ট করেছেন। আপনাদের কাছে আমরা আর দশটা মিনিট সময় চেয়ে নেব নাটকটা পর্যন্ত। এটা একটু অনুরোধ থাকলো, এই নাটকটা আপনারা দেখে যান। এই নাটকের পেছনে অনেক কষ্ট করা হয়েছে, অনেক ত্যাগ তিতিক্ষা যেগুলো আপনাদের জন্য করা হয়েছে। আমরা কষ্ট পাবো যদি আপনারা এই জিনিসটা না দেখে চলে যান। ধন্যবাদ।
আমাদের তো খিদে পেয়েছে।
গ্রামে গ্রামে সেই বার্তা রটি গেল ক্রমে, মৈত্র মহাশয় যাবে সাগর সঙ্গমে তীর্থ স্নান লাগি। সঙ্গী দল গেল জুটি, কত বাল বৃদ্ধ নরনারী, নৌকা দুটি প্রস্তুত হইল ঘাটে।
ওরে চল চল, আরে পা চালিয়ে চল না রে বাবু।
তোদের তো নৌকোয় উঠতে হপ্তা খাবার দেখি।
ওরে ও মঙ্গলা, তোর মা এলো।
এই তো এইছি। বাবা রে বাবা, সংসার ছেড়ে যাওয়া কি মুখের কথা?
হ্যাঁ, তোরা সব আসতে যা, বাবা সবের কথা সবাই শুনি, দেখে নৌকা দুটি যা।
ও মা, তোমরা সাবধানে যাও, অত চিন্তা করো না, যাও যাও।
চলো চলো চলো, পা বাড়াও।
ঠিক আছে ঠিক আছে, ঠিক আছে।
চলো চলো চলো।
ওরে আমার পুটলিখান গেল গো।
এই তো ওইখানেই তো দেখছি।
সাবধানে
সাবধানে থাকিস বাচ্চা, সাবধানে।
নে বাবারা নে সব, যে যার জায়গায় একটু গিয়ে বসতো দেখি। কে মা?
দাদা ঠাকুর।
ও মোক্ষদা।
আমাদের সঙ্গে নেই, আমি বড় দেরিতে খবর পেয়েছি দাদা ঠাকুর, শুনে দৌড়ে এসেছি।
সে কি রে মা, এই দেখো দেখি, আর স্থান কোথায় বল দেখি মা।
ওরে নেবো দাদা ঠাকুর, এক কোণে এক ধারে বিধবা মহিলা আমি, আপনি স্থান না দিলে এ জীবনে আর যে যাওয়াই হবে না। আপনার পদতলে আমাকে একটু ঠাঁই করে দিন দাদা ঠাকুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সে না হয় হলো, কিন্তু হ্যাঁ রে মা, তোর ওই নাবালক ছেলেটার কি হবে বল দেখি।
ও রাখা, তার চিন্তা করিনি, সে নিজের মায়ের থেকে তার মাসিকে মা মানে বেশি।
হ্যাঁ,
তার জন্মের পর বহুদিন যে আমি ভুগেছি দাদা ঠাকুর, বাঁচার আশা ছিল না। সেই থেকে সে নিশ্চিন্তে মাসির কোলে থাকে, তাকে নিয়ে আমি ভাবিনি।
আচ্ছা আচ্ছা, ও তোদের নিয়ে আর পারি নে বাপু, যা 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 দেখি সত্তর যা, আর দেরি করিস নি রে মা।
এই যে দাদা ঠাকুর, আমি এক্ষুনি যাব আর এক্ষুনি আসবো। আমি আসছি দাদা ঠাকুর।
পাগল একটা।
নাও নাও, সব তৈরি হয়ে নাও, জোয়ার আসার সময় হয়ে এলো। কই গো যাত্রী সব? হুম?